নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালোই আছেন। বন্ধুরা, আজকের ভিডিওটি বিশেষত পরীক্ষার্থীদের জন্য, অর্থাৎ ছাত্রছাত্রীদের জন্য, যারা স্কুলে পড়াশোনা করে, যারা মাধ্যমিক পরীক্ষা দিচ্ছে কিংবা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিতে চলেছে তাদের জন্য, সেই সঙ্গে যারা কলেজে পড়াশোনা করে, ইউনিভার্সিটিতে পড়াশোনা করে এবং বিভিন্ন সেমিস্টার পরীক্ষার জন্য যারা প্রিপারেশন নিচ্ছে তাদের জন্য, এর পাশাপাশি বিভিন্ন চাকরির পরীক্ষার্থী যারা চাকরি পাওয়ার জন্য বিভিন্ন চাকরির পরীক্ষা দিয়ে থাকেন তাদের জন্য। পরীক্ষার সময় এ সমস্ত পরীক্ষার্থীদের, তা সে স্কুলের পরীক্ষার্থী হোক, কলেজের পরীক্ষার্থী হোক বা ইউনিভার্সিটির পরীক্ষার্থী হোক কিংবা চাকরির পরীক্ষার্থী হোক, বেশিরভাগ পরীক্ষার্থীদের ক্ষেত্রে একটি কমন সমস্যা হলো পরীক্ষা ভীতি, ফিয়ার অফ এক্সামিনেশন। যত পরীক্ষার দিন এগিয়ে আসে ততই পরীক্ষার্থীদের মধ্যে একটা পরীক্ষা ভীতি কাজ করে, একটা mental anxiety কাজ করে। এর ফলে তারা রাত্রে ভালোভাবে ঘুমোতে পারে না, রাত দিন ভাবতে থাকে তাদের পরীক্ষা ভালো হবে তো, পরীক্ষার সময় সব কিছু মনে পড়বে তো, ঠিকঠাক তারা পরীক্ষায় লিখতে পারবে তো, এই ধরনের নানা রকমের চিন্তাভাবনা তাদের মাথায় ঘোরপাক খেতে থাকে। এর ফলে তাদের ইনসমনিয়া ডেভেলপ করে, রাত্রে ঘুমোতে পারে না, অনিদ্রা দেখা দেয়। সেই সঙ্গে পরীক্ষা চলাকালীন পরীক্ষা সেন্টারে ঢোকার ঠিক আগের মুহূর্তে এবং পরীক্ষা শুরুর মুহূর্তে অনেকেরই বুক ধরপড় ধরপড় করে, পালপিটেশন দেখা দেয়, একটা mental anxiety, একটা মেন্টাল স্ট্রেস তাদের যেন চেপে ধরে থাকে। এর ফলে তারা প্রশ্নের জানা উত্তরও তারা ভুলে যায়, পরীক্ষায় ঠিকঠাক উত্তর মনে আসে না, একটা মানসিক চাপ, একটা স্ট্রেস যেন তাদের সেই প্রশ্নের জানা উত্তরও যেন ভুলিয়ে দেয়। যখনই পরীক্ষা শেষ হয়ে যায়, পরীক্ষার হল থেকে যখনই বাইরে বের হয় তখনই যেন মনে হয় যে সব উত্তর তাদের মনে পড়ে যাচ্ছে। তো এই যে সমস্যা, এই সমস্যা যাতে না হয়, যাতে করে পরীক্ষা ভীতি না আসে, ফিয়ার অফ এক্সামিনেশন না হয়, এই মেন্টাল স্ট্রেস, অ্যাংজাইটি, উৎকণ্ঠা, আবেগ এবং নার্ভাসনেস থেকে মুক্তি লাভ করার জন্য, নার্ভাসনেস যাতে না হয়, পরীক্ষার সময় যাতে যা কিছু পড়া হয়েছে বা জানা উত্তর যাতে ভুল না হয়, সমস্ত উত্তর যাতে মনে পড়ে যায়, কোনো রকম মেন্টাল স্ট্রেস বা মানসিক চাপ যাতে না থাকে, সেই জন্য আজকের ভিডিওতে দুটি হোমিওপ্যাথিক মেডিসিন সম্পর্কে আপনাদের নলেজ দেওয়ার চেষ্টা করব, যে মেডিসিন দুটি ব্যবহার করলে এই ধরনের পরীক্ষা ভীতি বা নার্ভাসনেস বা অ্যাংজাইটি বা স্ট্রেস থেকে, পালপিটেশন থেকে পরীক্ষার্থীরা সম্পূর্ণভাবে মুক্ত হয়ে যাবে এবং তাদের পরীক্ষা খুব খুব ভালো হবে। আশা করি ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখবেন। আর হ্যাঁ, এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলে নতুন সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। তো চলুন বন্ধুরা, জেনে নেওয়া যাক সেই মেডিসিন দুটি কী কী। আজকের ভিডিওর প্রথম মেডিসিন হচ্ছে রেস্কিউ রেমেডি। এই মেডিসিনটি mental disorder, mental anxiety, mental stress, palpitation, tachycardia, insomnia, মানসিক চিন্তা, আবেগ, উদ্বেগ, উৎকণ্ঠা সমস্ত ক্ষেত্রেই মেডিসিনটি অসাধারণ রেজাল্ট দিয়ে থাকে। পরীক্ষার সময় যে সমস্ত পরীক্ষার্থীদের পরীক্ষাভীতি কাজ করে, ফেয়ার অফ এক্সামিনেশন দেখা দেয়, পরীক্ষা শুরু হওয়ার সময় যাদের প্রচণ্ড অ্যাংজাইটি হয়, পালপিটেশন হয়, যারা জানা প্রশ্নের উত্তরও ভুল করে দেয়, মনে পড়ে না, তাদের জন্য এই মেডিসিনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। সেই সঙ্গে যারা নানা রকমের টেনশন, চিন্তাভাবনা, মেন্টাল স্ট্রেস, অ্যাংজাইটির জন্য যারা রাত্রেবেলা ঘুমোতে পারে না, অনিদ্রা দেখা দেয়, তাদের জন্য এই মেডিসিনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো এই রেস্কিউ রেমেডি মেডিসিনটি আপনারা কীভাবে সেবন করবেন? রেস্কিউ রেমেডি মেডিসিনটি মোস্টলি 30 CS পোটেন্সিতে সেবন করতে হবে, এক ফোঁটা বা দুই ফোঁটা করে দিনে দুইবার, সকালে এবং রাত্রে শোয়ার সময়। মেডিসিনটি চাইলে আপনারা গ্লোবালসে মিক্স করে নিতে পারেন। গ্লোবালসে মিক্স করে নিলে মেডিসিনটি 6টি করে দানা আপনারা গ্রহণ করবেন। এবার পরীক্ষার সময় মেডিসিনটি আপনারা কীভাবে গ্রহণ করবেন? পরীক্ষা শুরু হওয়ার 15 মিনিট আগে এই রেস্কিউ রেমেডি মেডিসিনটি এক ফোঁটা গ্রহণ করতে হবে। যদি গ্লোবুলস হয় তাহলে 6টা গ্লোবুলস গ্রহণ করতে হবে। এখানে বলে রাখি, যাদের পরীক্ষার সময় পরীক্ষা ভীতি দেখা দেয়, পরীক্ষার সময় এই সমস্ত সমস্যাগুলো হয়, তারাই একমাত্র এই মেডিসিনটি গ্রহণ করবেন, বাকিরা নয়। আজকের ভিডিওর দ্বিতীয় মেডিসিন হচ্ছে ক্যালিফস। ক্যালিফস মেডিসিনটি ডক্টর উইলহ্যাম হেনরিক সুসলারের আবিষ্কার করা একটি biochemic salt. Biochemic system of মেডিসিনে এই ক্যালিফস মেডিসিনকে অ্যাজ এ নার্ভ টনিক হিসেবে ব্যবহার করা হয়। এই মেডিসিনটির মূল ফেয়ার অফ অ্যাকশনই হচ্ছে নার্ভাস সিস্টেম এবং যে কোনো মানসিক সমস্যা, যে কোনো মানসিক ডিসঅর্ডার, তা হতে পারে mental stress, anxiety, depression, nervousness, যে কোনো সমস্যায় এই ক্যালিফস মেডিসিনটি ব্যবহার করা হয়। এই মেডিসিনটিও পরীক্ষার সময় যে সমস্ত পরীক্ষার্থীদের ফেয়ার অফ এক্সামিনেশন বা পরীক্ষাভীতি দেখা দেয়, পরীক্ষার সময় নানা রকমের নার্ভাসনেস, memory loss, anxiety, mental stress এ সমস্ত সমস্যা দেখা দিলে ক্যালিফস মেডিসিনটি খুবই ভালো রেজাল্ট দিয়ে থাকে। এই মেডিসিনটিও রেস্কিউ রেমেডি মেডিসিনের পাশাপাশি ব্যবহার করবেন যে সমস্ত পরীক্ষার্থীদের মধ্যে এই সমস্যাগুলি রয়েছে। যে সমস্ত চাকরি প্রার্থীরা চাকরি পরীক্ষা দিতে যাওয়ার আগে নানা রকমের অ্যাংজাইটি, মেন্টাল স্ট্রেস এবং পরীক্ষার সময় অ্যাংজাইটি বা পালপিটেশনের জন্য যারা প্রশ্নের জানা উত্তরও ভুল করে দিয়ে চলে আসেন, ঘাবড়ে যান এবং একটা মেন্টাল স্ট্রেস তাদের মধ্যে কাজ করে, একটা আবেগ, উৎকণ্ঠা, উদ্বেগ কাজ করে যে চাকরিটা হবে তো, চাকরিটা আবার পাবো তো। তো তাদের জন্য এই ক্যালিফস মেডিসিনটি অসাধারণ রেজাল্ট দিয়ে থাকে। রেস্কিউ রেমেডি মেডিসিনটিও তাদের জন্য চমৎকার ফল দিয়ে থাকে। তো ক্যালিফস মেডিসিনটি আপনারা ব্যবহার করবেন কীভাবে? ক্যালিফস মেডিসিনটি আপনারা 6x পোটেন্সিতে 4টা করে ট্যাবলেট সকালে, দুপুরে এবং রাত্রে চুষে খাবেন। এবার পরীক্ষার্থীরা পরীক্ষার সময় এই মেডিসিনটি কীভাবে ব্যবহার করবে? যে কোনো পরীক্ষাই হোক, সে মাধ্যমিক হোক, উচ্চ মাধ্যমিক হোক, কলেজের বিভিন্ন সেমিস্টার হোক বা চাকরির পরীক্ষা হোক, যে কোনো পরীক্ষার সময় পরীক্ষা সেন্টারে প্রবেশ করার পর পরীক্ষা যখন শুরু হয়ে যাবে সে সময় ক্যালিফস মেডিসিনটি 6x পোটেন্সিতে 4টা বা 6টা ট্যাবলেট মুখের মধ্যে নিয়ে চুষে দিতে হবে। তাহলে দেখা যাবে যে মানসিক যে টেনশন, যে অ্যাংজাইটি বা মেন্টাল স্ট্রেস অনেকটাই কমে গেছে, মানসিক চাপ অনেকটাই কমে গেছে এবং পরীক্ষাও খুব ভালো হচ্ছে। প্রশ্নের জানা উত্তরও ভুল হওয়ার সম্ভাবনা অনেকটাই কেটে যাবে, পরীক্ষা খুবই ভালো হবে। তো পরীক্ষার সময় এই মেডিসিনটি আপনারা ব্যবহার করুন। যাদের বাড়িতে ছাত্রছাত্রীরা রয়েছে তাদের এই মেডিসিন দুটি আপনারা দিন। আবারও বলে রাখি, যাদের মধ্যে এই সমস্যাগুলি নেই তারা এই মেডিসিন দুটি ব্যবহার করবে না। যাদের মধ্যে এই mental anxiety, mental stress, nervousness, palpitation পরীক্ষার সময় দেখা দেয় তাদের জন্য এই মেডিসিনটি। বন্ধুরা, ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভিডিওটি আপনাদের ভালো লাগলে একটি লাইক করে দেবেন। আর হ্যাঁ, এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলে নতুন সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল বাটনটি সিলেক্ট করে রাখবেন, যাতে করে যখনই কোনো নতুন ভিডিও ইউটিউবে আপলোড করব তার নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছাতে পারে। তো যাই হোক, আজকে এখানে শেষ করছি। আবার আপনাদের সঙ্গে দেখা হবে কোনো নতুন ভিডিওতে। বাই।